তোমার নাম কি?
খাইরুল।
খাইরুল, কোন ক্লাসে পড়ো?
ফাইভ।
ফাইভ। তুমি?
আমার নাম দীপু।
কোন ক্লাসে পড়ো?
ফাইভই ধরেন।
ফাইভই পড়ো। তা তোমাদেরকে বলতে হবে, মেয়েদের সামনে থাকে আর গরুর পিছনে থাকে, জিনিসটা কি?
মেয়েদের সামনে থাকে।
গরুর পিছনে থাকে।
চুল।
চুল। মেয়েদের সামনে থাকে, মেয়েদের সামনে থাকে, গরুর পিছনে থাকে, জিনিসটা কি?
ও দুধ।
দুধ। তো ছোট ভাই একটা রং আনসার দিছে, উত্তরটা নিতে পারি নাই। সঠিক উত্তর কি হবে আপনাদের জানা থাকলে অবশ্যই জানিয়ে দেবেন সঠিক উত্তর কি, আর ভিডিওটা শেয়ার করে মানুষকে দেখার সুযোগ করে দেবেন। আপনাকে বলতে হবে, রানী তো সাধারণত মহিলা হয়, তো এমন একটা রানী আছে সে পুরুষ, সেটা কোন রানী?
রানী সাধারণত মহিলা, এমন একটা রানী আছে পুরুষ, কোন রানী ভাবার বিষয়।
মহিলারাই হয়। এমন একটা রানী আছে যেটা পুরুষ, এটা কোন রানী? ভাবতে থাকেন, দশ সেকেন্ডের ভিতরে আনসার দিতে হবে। না, কোনো নেই, কোনো
না, পারলাম না।
পারবেন না, পাস করে দেবো। দর্শক, এই ভাইটি অনেকক্ষণ চেষ্টা করেছে, ইতিমধ্যে আমার আমার কাছ থেকে দুইটা প্রশ্নের উত্তর দিয়েছে, তো সঠিক উত্তর এটা দিতে পারে নাই। সঠিক উত্তর কি হবে আপনারাই বলে দিন। তোমার জন্য প্রশ্ন থাকবে, এমন কোন জিনিস যার আছে সে ঘরে করে আর যার নাই সে হাত দিয়ে করে?
কারণ ভাবি
যার আছে সে ঘরেই করে আর যার নাই সে হাত দিয়েই করে। না পারলে পাস করতে পারো?
ভাই পারবো না।
পারবো না। দর্শক, এই ভাইটি কিন্তু উত্তরটি দিতে পারে নাই। সঠিক উত্তর কি হবে আপনারাই বলে দিন। তোমাদেরকে বলতে হবে, কোন ফল ছোট থাকতেই পাকার গন্ধ পাওয়া যায়?
আম।
ফলটা বড় হওয়ার আগে ছোট থাকতেই তার পাকার গন্ধ পাওয়া যায়।
আম।
আম কি ছোট থাকতে পাকার ঘ্রাণ পাওয়া যায়?
হ্যাঁ।
কিভাবে?
আম।
আমি আম যে পাকলে যে ঘ্রাণটা আসে সেই ঘ্রাণটা কি কাঁচা থাকতে পাওয়া যায়?
হ্যাঁ।
পাওয়া যায়। আপনাদেরকে বলতে হবে, কোন জিনিস সকাল হলেই মাথা হারায়, রাত হলেই ফিরে পায়?
উম, তো
বলতে পারবেন না?
জি না ভাইয়া।
বাইরের থেকে কেউ সাউন্ড করবেন না, পারবেন?
মিনিট আবার একটু বলেন।
সকাল হলেই হারায়, রাত হলেই ফিরে পায়, পারবেন না?
হ্যাঁ, এটা তেমন আইডিয়া।
পাস করেন। সকাল হলেই মাথা হারায়, রাত হলেই ফিরে পায়। তো এ ভাইয়েরা কিন্তু সঠিক উত্তর দিতে পারে নাই। তো সঠিক উত্তরটি হলো মাথার বালিশ, যেটা সকাল হলেই মানুষ কাজে কর্মে চলে যায়, বালিশে মাথা হারায় ফেলে, আবার রাত হয়ে হলেই মানুষ ঘুমাতে আসে, মাথা আবার বালিশ ফিরে পায়। তো আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে মানুষকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ সবাইকে। তোমার নাম কি?
খাইরুল।
খাইরুল, কোন ক্লাসে পড়ো?
ফাইভ।
ফাইভ। তুমি কোন ক্লাসে পড়ো?
আমার নাম দীপু। ফাইভই ধরেন।
ফাইভই পড়ো। তা তোমাদেরকে বলতে হবে, মেয়েদের সামনে থাকে আর গরুর পিছনে থাকে, জিনিসটা কি?
মেয়েদের সামনে থাকে।
গরুর পিছনে থাকে।
চুল।
চুল। মেয়েদের সামনে থাকে, মেয়েদের সামনে থাকে, গরুর পিছনে থাকে, জিনিসটা কি?
ও দুধ।
দুধ।
তো ছোট ভাই একটা রং আনসার দিছে, উত্তরটা নিতে পারি নাই। সঠিক উত্তর কি হবে আপনাদের জানা থাকলে অবশ্যই জানিয়ে দেবেন সঠিক উত্তর কি, আর ভিডিওটা শেয়ার করে মানুষকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ।